হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আমার গরুর খাবার তৈরি করব আজকে, তো দেখতে থাকুন আমার ভিডিও। সো ভিউয়ার্স, এখানে আছে পাঁচশো টাকার খাবার। দেখেন এখানে আমি টোটাল আইটেম আনছি হলো চারটা, মানে মোটে পাঁচটা। ভুসি, এটা হলো গমের ভুসি, তারপর এটা হলো ভুট্টার গুঁড়া, এটা হলো বুটের ছোলা, আর এটা হলো ওই ডাল ভাঙ্গা। মোটে আছে পাঁচশো টাকার খাবার। আর বাদ দেখি চিটাগুড় নিচ্ছি। আর হলো এখানে আছে হলো খোল। তো এখন দেখেন আমি মিক্স করব ভুট্টার গুঁড়া। এখানে কিন্তু আছে মাত্র পাঁচশো টাকার খাবার। আর আমার কাছে তো টাকা পয়সা ছিল না, যার কারণে যে টাকা ছিল সেই টাকার মধ্যে আমি খাবারটা নিয়ে এসেছি। একটু পুরো ভিডিও কি আমার দেখাচ্ছে নাকি?
হুম।
আর এটা হলো বুটের ছোলা, আর এটা হলো ডাল ভাঙ্গা, মসুরের ডাল ভাঙ্গা মনে হয়। আর ভাই ভুট্টা খুব কম পরিমাণে দিবেন, কারণ ভুট্টা মনে করেন যে শুধু দিলে না ভুট্টা হজম করা লাগে, গরুটা কিন্তু ভুট্টা হজম করতে পারে না, এই জন্য ভুট্টা খুব কম করে দিবেন। ভুট্টা দিচ্ছি এক কেজি।
আমি কিন্তু শুধু এই খাবারটাই দেই না, এর সাথে কিন্তু আমি ইয়া দেই, feed দেই। আমার কাছে কিন্তু feed আছে। তো খাবারটাকে এখন আমি মিক্স করব। আমাদের এখানে মেশিন থাকলে আমি মনে করেন যে ইয়া করতাম, খোলগুলো ভাঙে নিয়ে আসতাম, কিন্তু খোল ভাঙা হয়নি। আর আমি অল্প করে কিনছি দিয়ে কিন্তু আমার খাবারের দামটা একটু বেশি পড়ছে। আমি মিক্স করে নিচ্ছি। এখানে টোটাল আমার খাবার আছে হলো জানেন কত কেজি? ষোলো কেজি খাবার আছে। সো ভিউয়ার, যারা আপনারা গরু মোটা তাজাকরণ করতে চান, বাছুর গরু, আপনারা কিন্তু ফিটের পাশাপাশি এই খাবারগুলো দিতে পারেন। তাহলে কিন্তু আপনাদের বাছুর গরু অবশ্যই স্বাস্থ্যসম্মত একটা ভালো একটা মানে পর্যায়ে চলে আসবে। আর আমি এই লাইনের নতুন তো, তারপরেও হ্যাঁ বলতেছি, এই খাবারটা শেষ হতে হতে আমি আরও একটু উন্নত মানের খাবার দেওয়ার চেষ্টা করব। মানে মনে করেন আমি তো প্রজেক্টটা ধরছি হলো ওই তিন মাসের, সরি তিন থেকে চার মাসের প্রজেক্ট। তো আমি শুরুর দিকে তেমন একটা দামি খাবার দিচ্ছিলাম না, শুরুর দিকে আমি ওই সিম্পল খাবারগুলো দিচ্ছিলাম। তো এখন আস্তে আস্তে আমি খাবারের মানটা একটু বাড়াচ্ছি, কারণ গরু আমার বাসায় থাকবে আর পঁচাত্তর দিনের মতো। পঁচাত্তর দিনের মধ্যে আমি লাস্টে যে তিরিশটা দিন থাকবে, এই তিরিশ দিনের মেনুটা একটু অন্যরকম হবে, তো সেটা তো হবেই। তো বর্তমানে এখন যে এখন এই খাবারটা দেই পনেরো দিন কি ষোলো দিন, এই খাবারটা আমার দুই গরু, তো দুই গরুর জন্য ষোলো দিন কি তার বেশিও যেতে পারে, বিশ দিনও যেতে পারে, তো যাক সমস্যা নাই। বিশ দিন পরে আমি আরও উন্নত মানের খাবার নিয়ে আসবো। এখন মেন কথা আমার টাকা পয়সা একটু সঞ্চয়, মানে টাকা পয়সা কম ছিল, যার কারণে আমি কম কম করে খাবার নিয়ে আসতেছি। আপনারা যদি বেশি গরু পালন করে থাকেন তাহলে অবশ্যই আরও কম খরচে আপনারা খাবারগুলো কিনতে পারবেন। আর শুধু কিন্তু দানাদার দানাদার আইটেম এটা, আমি কিন্তু দানাদারের পাশাপাশি কিন্তু ওই কাঁচা ঘাসও দিই, প্লাস খড়ও দিই। তো সব কিছু মিলায়ে আমি একটা জিনিস হিসাব করলাম যে আমার টোটালি আমার এই আরও যে দেড়টা আরও যে পঁচাত্তরটা দিন আমাকে খাওয়াতে হবে, সব কিছু মিলিয়ে আমার আরও সাত হাজার টাকার মতন হয়তোবা খরচ হবে, আমি যেটা ধরছি। সব কিছু মিলায়ে যদি আমার দুই গরুর পিছনে যদি আমার খরচ হয় পনেরো হাজারের মতো আমার, তাহলে অবশ্যই লাভ করতে হবে। তো দেখা যাক আসলে আমি লাভ করতে পারি কি পারি না। তবে এখন আমি অতটা জানি না কি হবে না হবে, ভবিষ্যতের কথা ভবিষ্যতে বুঝতে পারবো। আপাতত তো আপাতত যতটুকু পারি আমি করতেছি। আপনারা আমার পাশে থাকুন আর চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখেন। আমি আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব, যে ভিডিওগুলো দেখলে হয়তো আপনারা কোনো কিছু শিখতে পারবেন। আর আমি যদি কোনো কিছু ভুল করে থাকি তাহলে এখন আমি আমার দুই গরুকে কি পরিমাণের খাবারটা দিই এটা আপনারা দেখুন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি যেভাবে খাবারটা মিক্স করি সেটা আমি আপনাদের মাঝে এখন তুলে ধরবো। এখানে আছে ভাতের মার সহ ভাত, এটার সাথে আমি আমার আমার ওই বড় গরুকে দিই। গেল এই আইটেমটা গেল। আর পাশাপাশি যেটা দিব সেটা হচ্ছে এদের এই মগ, এই মগ দিয়ে মনে করেন এক মগ, এখানে কিন্তু হাফ কেজি আছে, ফার্স্টে হাফ কেজি, তারপরে দেখেন আরো এক পোয়া গেল। এখানে এখানে টোটাল মনে করেন এক পোয়া ফিট আছে, এই ফিটটা আমি দিয়ে দিলাম। আর এখানে আছে আড়াইশো গ্রাম ফিট, সরি একশো পঁচিশ গ্রাম ফিট, এটাও দিয়ে দিলাম এতে। তারপরে এটা হলো খোল, এটাও মনে করেন যে দিয়ে দিলাম এখানে।
পানি কে ফেলাছে?
তারপরে এভাবে খাবারটাকে মিক্স করে নেবেন। যদিও আজকে একটু পানির পরিমাণ একটু মনে করেন বেশি হয়ে গেছে, তারপরে সমস্যা নাই, সম্পূর্ণই খেয়ে ফেলবে। মানে আমি জানি যে আমার গরু কতটুকু খায়। আর শুধু শুধু লবণটা মিক্স দিলে আর কিচ্ছু লাগবে না, সেটা দরকার না। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা সাহেব চলে যাচ্ছে, একে আমি এখানেই খাবার দেই।
বাইরে।
তো দেখে ভালোই লাগলো যে আমি যেভাবে খাবারটাকে তৈরি করলাম, গরু কিন্তু খুব মজা মজা করে খাচ্ছে। আর এই খাবারটা সম্পূর্ণ খেয়ে নেবে। তো আমি এই পাঁচিটাই আমি মনে করেন আমার মাপ হিসেবে ধরছি। তো আমার শখ আছে যে দেখি যে দুই তিন মাসে আমার এই গরুটা উচ্চতা কেমন হয়, মানে দেখবো যে আমার এই প্রাচীরের সমান হতে পারে কি পারে না। যদি হয় আলহামদুলিল্লাহ অনেক ভালো, হলে আপনারা দেখতে পাবেন আসলে কত বড় করতে পারি অল্প সময়ে। আর আমি ডাইরেক্ট feed খাওয়ানো পছন্দ করি না ভাই, feed দিই অল্প পরিমাণে feed দেওয়ার চেষ্টা করি।
হাত দিয়ে করে দিই।
দেখতেই পাচ্ছেন। দেখেন ভিউয়ার্স, আমি যে খাবারটা এখন তৈরি করলাম, এই খাবারটা কিন্তু আমার ছোট বাছুরকেও দিছি, সাথে করে আমার যে বড় বাছুরটাও কিন্তু দিছি। আমি আপনাদের মাঝে কোনো কিছু লুকাই না, আমি যা খাওয়াই সেটা আমি আপনাদের মাঝে কিন্তু আমি দেখাই। এ দেখেন, আর আজকে আমার খাবার দিতে একটু দেরি হয়ে গেছে, আমি প্রতিদিন দশটার মধ্যে খাবার দিই, আজকে আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। আর এটা আমার কবুতরগুলো মনে করেন পাগল হয়ে গেছে, ওনাদেরকে এখন আমি খাবারটা দিইনি। তো এখন কথা না বলে আমি আমার কবুতরদের একটু খাবারটা দেই। তো এখানে দেখতে পাচ্ছেন খাচ্ছে, খাক। তো আপনারা আমার বাছুর গরুর খাবারটা দেখেন।
আর আমি এদিকে কবুতরগুলোকে খাবার দিয়েছি। এক একদিন ঢিল হয়, এক একদিন টাইট হয়, কি আর কাম। হুম তোর মোল্লা
হ্যাঁ, এটা সুন্দর।
খালি দেখ একদিন বিলে আবার জানি হাগেন।
ওটা খেলিচ্ছে।
আজ আমার মা ওদের খাবার দেয়নি, এটা বুঝলাম, এই জন্য কবুতরগুলো দেখ।
তুই যা। না দেখাও
হ্যাঁ কাম আছে।
একবার দেখাতো। মুদে তোর বোন বাইরে।
তো এই যে দেখেন আমি কিন্তু আমার কবুতরদেরকেও খাইতে দিছি। মানে সকাল থেকে এদের আসলে খাবারটা দেওয়া হয়েছিল না, যার কারণে মনে করেন যে আর এক প্রকারের পাগল হয়ে গেছিল। আর পাগল হওয়ার মূল কারণটাই কি, দুই এক জোড়ার কাছে বাচ্চা আছে তো তারা মনে হয় নিজেরা খায় বাচ্চাকে খাওয়ায়, এটাই আর কিছু না। তো ভিউয়ার্স, এখন আমি একটু কাজ করব, আপনারা এখন আমার গরুদের ভিডিও দেখেন, আমি কাজ করি।
ছয়শো ছেষট্টি তাহলে আস্তে আস্তে পুরো এক বছর সময় আছে।
মানে ওই মাসের জুনের দিক কি
না, এই এক বছরের মধ্যে আমার এই মিশন কমপ্লিট করা লাগবে, তাহলে আমার টাকা হবে। তাহলে এক বছর এক বছর লাগবে, তার আগে আমার কাম হয়ে যাবে।
তোমার তো প্রথমে সাবস্ক্রাইব দিতে
ও হবে তো, ওটা না পারলে আমি আটকে গেলাম। এই শুয়োরের বাচ্চা, তোকে কেমনি পানি দেয়নি, এনে করে পানি দিয়ে কি পড়ে গেছে। এই যা খা, পানি গরম দিয়ে খা, শুয়োরের বাচ্চা গিলতে পারে না।
পানি খা।
ওকে পানি দিছে, ওটি ওটি না খাইলে এসে কবুতরটা পানি খাওয়া দাওয়া করে, তাহলে হলো।
ও তো পানি দেয়, পানি খাও।
মিশল তো করছি আমি, হলে করবো।
ও
দেখা যাচ্ছে। তখন খাবারটাকে আমি এর মধ্যে সংরক্ষণ করে রাখতেছি,
আমার ঠ্যাং উঠিস। এটা ছোট কর।
কারণ খাবার যদি এখানে ফেলে রাখি তাহলে আমার বাছুর গরু সব কটা খাবার একবারে খেয়ে নেবে।
এটা আসতে সারে বা
হুম। আর ভিউয়ার্স, আপনারা তো খালি ভিডিও দেখেন কিন্তু লাইকও দেন না, সাবস্ক্রাইবও করেন না। এরকম করলে কিন্তু আমি আর ভিডিও টিডিও দেবো না। আর এটা কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও, কথাটা মাথায় রাখবেন।
বালতি না ভরে গেল রে, খাবারের পরিমাণ বেশি আছে।
কাছে সব।
আচ্ছা কি দেখাচ্ছিল ফুলগুলো? তো দেখতেই পাচ্ছেন সাহেবের কিন্তু খাওয়া মোটামুটি কমপ্লিট। পারলে আমার ফোনও খাওয়া ফেলাবে এরকম একটা অবস্থা। দেখেন খাওয়া কিন্তু একবারে কমপ্লিট করছে। তো এর আবার বদ স্বভাব আছে একটা, নিজের খাওয়া শেষ করে আমার ওই কালো গরুর খাওয়াটা খাওয়ার জন্য চলে যায়। তো আমি ও সাবাস, আমার কালো গরু খাওয়া প্রায় শেষই করছে, দেখতেই পাচ্ছেন কালো গরুরও খাওয়া প্রায় শেষ। এই যা।
খাবার আছে আবার আমার হচ্ছে এক মাস তিন মাস আর সময় দুই মাস, আর দুই মাস পরে অন্য খাবার আবার খাবার এই দুটো আগে মনে করো
এক
দেখি মন করতে পারে আমার
হ্যাঁ
গাছপালা কিন্তু খায় না।
তো গরু কিন্তু একবারে চেটে চেটে খাচ্ছে। আমি বলছিলাম না এ সম্পূর্ণই খাবে, কোনো রকমের খাবার নষ্ট হবে না। তো দেখলে দেখতেই পারলেন বিষয়টা, আমি কিন্তু ঠিক কথাই বলছি, ভুল কিছু কিন্তু বলিনি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।